Hey everyone, welcome back to Suma's world. আর আজকে আবারও একটা vlog নিয়ে চলে এসেছি। আজকের ভ্লগটা একটু লং হতে চলেছে। তো চলো মা আর আমি মা লক্ষ্মীকে আনতে যাচ্ছি। এবার ভ্লগটা স্টার্ট করা যাক। তো ফার্স্ট অফ অল মা আর আমি হঠাৎ করে বসে বসে গল্প করতে করতে মনে হলো যে না, আমাদের হাতিবাগান যেতে হবে। তো উঠলো বাই কটক যাই। তো কটক তো যাবো না এখন, এখন যাবো আমরা হাতিবাগান। তো হাতিবাগান যাওয়ার জন্য আমরা পুরো একদম দশ মিনিটে রেডি হয়ে গেছি। আর আকাশে মেঘ দেখতে পাচ্ছ, আর তার মধ্যে দেখো আমার মায়ের হেয়ার কাট করিয়েছি আজকে আমি, মানে আমি নিজে থেকে করেছি। আর তোমরা তো জানো আমি পার্লারে বেশি টাকা নষ্ট করতে অভ্যস্ত নই, আর পার্লারে যাই না বলতে গেলে, নিজের আইব্রোটা আমি নিজেই করি, ওই জন্য মায়ের চুলটা আমি বাড়িতে কেটেছি। তো তারপরে মেঘ ভর্তি আকাশে, আর বৃষ্টি হচ্ছে আবার কমে যাচ্ছে, কিন্তু আমাদের যাওয়া থামবে না। তো চলো তো চলো বলে আমরা চলে এসেছি হাতিবাগান। তো এসেই আমেনিয়া দেখতে পাচ্ছ, আমি ওখানে গাড়ি পার্কিং করতে গেছিলাম গলির ভেতরে। তো আমি না ভিডিও ক্লিপগুলো ভালো করে নিয়েছি যাতে আমার গাড়ি আবার আমি খুঁজে পাই, ম্যাপও শেয়ার করে রেখেছি। তো তারপর আমরা হাঁটতে হাঁটতে জিনিসপত্র দেখছি আর ভাবছি কি কেনা যায়, কোনটা পছন্দ হলে কি কিনবো এইটা। এবার আমাদের মেন উদ্দেশ্য ছিল আমরা এসেছি মা লক্ষ্মী কিনতে। অ্যাকচুয়ালি আমাদের আট ন বছরের বেশি টাইম ধরে মা লক্ষ্মীর পাঁচালির ভেতরে মা লক্ষ্মীর মূর্তি কিনবে বলে টাকা জমাচ্ছিল। তো এত বছরে মায়ের না অনেক জায়গায় দেখে পছন্দ হয়নি, ডিজাইন পছন্দ হয়নি বলে নেওয়া হয়নি। তো আমি হঠাৎ করে একদিন দেখেছিলাম যে ওই হাতিবাগানের ভেতরের মার্কেটে অনেক বড় পিতলের মার্কেট আছে, যেখানে ডিজাইনার অ্যান্টিক পিস পাওয়া যায়। তো মাকে বললাম চলো। এবার এখানে দেখো আমরা কিনছিলাম লাল যে আসনগুলো ঠাকুরকে বসানোর আসন। তো এখানে কুড়ি টাকা করে উনি পিস বলছিল, আর আমি এখানে বার্গেনিং করছিলাম যে দশ টাকা করে যদি হয় তাহলে দাও। তো উনি অ্যাট লাস্ট আমরা ফিরে আসছিলাম তখন দশ টাকা করে দিয়েছে। আর তারপরে এই দোকানটায় গেছিলাম, যাওয়ার পরে মায়ের পছন্দ হয়নি। তারপর মা এসে দেখো এখানে মা বলছে আগে দাঁড়া, আমি এখান থেকে কটা আংটি কিনবো। সোনার আংটিতে হচ্ছে না ওনার, ওনার এইসব আংটি ভাল লাগে। তো ঠিক আছে কিনলো এখান থেকে। আর তা হলো গ্রিন পাথরের যে আংটিগুলো ওইগুলো কিনলো, ডিজাইনার বেশ সুন্দর দেখতে ছিল। এই যে এই গ্রিন কালারের এই আংটিগুলো কিনেছিল। আর তার মধ্যে তোমাদেরকে দেখাই বাইরের ওয়েদারটা কেমন, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর এত সুন্দর ওয়েদারটা, আর এর মধ্যে হেঁটে হেঁটে স্ট্রিট শপিং করার মজাটাই আলাদা। মাকে যত বলছি তাড়াতাড়ি চলো, তা মা বলছে দাঁড়া না একটু ওয়েট করে যা, দাঁড়া ভালো করে দেখে নি। তারপরে আমরা একটা অনেকগুলো দোকান দেখেছিলাম, সেগুলোর আর ভিডিও নিইনি। তো অ্যাট লাস্ট আমরা এই দোকানে পৌঁছানোর পর একটা লক্ষ্মী মোটামুটি পছন্দ হয়, তা ভাবছিলাম ওর বড় সাইজটা আছে কিনা। খুঁজতে খুঁজতে এমন একটা লক্ষ্মী পেলাম যেটা আমার দেখা সব থেকে সুন্দর লক্ষ্মী, আর ওটাই আমরা ফাইনাল করে নিয়ে নিলাম। এত সুন্দর ছিল দেখতে, তোমাদেরকে ভিডিও শেষে দেখাচ্ছি, ওয়েট করো। তো তার মধ্যে কি হয়েছে, আমার মায়ের ইচ্ছে হচ্ছিল ডিজাইনার টিপ নেওয়ার, এই যে এই টিপটা। আর আমিও ভাবলাম তো আমার এই স্টোনের টিপগুলো পরার খুব ইচ্ছে, কোনোদিনও পরিনি, তো একটা নিয়েই নিলাম। আর মা ওই টিপটা নিল।
আর তারপরে এই দোকানে কত সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ড আর ক্লাচার ছিল, কিন্তু আমার ক্লাচারে আর জায়গা নেই বাড়িতে রাখার, নষ্ট হয়ে যাচ্ছে, ফাও ফাও ওয়েস্ট অফ মানি হচ্ছে বলে আমি আর নিইনি। তো তারপরে গেছিলাম এই উত্তরা মার্কেটে। আমি উত্তরা মার্কেটে গেছিলাম একটা থ্রি পিস নেওয়ার জন্য, কিন্তু আলটিমেট আমার একটা পছন্দ হয়েছিল ভীষণ, কিন্তু সেটা সিকোয়েন্সের কাজ ছিল আর কাজটা খারাপ ছিল, একটু সেলাইটা খোলা ছিল, কিন্তু ওরা সেকেন্ড পিস ছিল না, ওই একটাই পিস ছিল বলে আমার আর নেওয়া হলো না। কী যে কষ্ট হচ্ছিল আমার, না রাতে বাড়ি এসে ঘুম হয়নি ওই চুড়িদারটা দেখার পরে, এতটা সুন্দর ছিল, গর্জিয়াস ছিল। তারপরে মা আর আমি গেলাম পিসের দোকানে, যেটা হলো সিট কাপড় নেওয়ার জন্য, ওখান থেকে ব্লাউজ পিস নেবে। তো এই ব্লাউজ পিস নেওয়া হলো এখান থেকে দুটো তিনটে। নেওয়ার পরে ওখান থেকে আমরা বেরিয়েছি, বেরোনোর পর এই বাজার কলকাতায় গেছি। আর এখানে একটা কোইন্সিডেন্স বলি, এখানকারই একটা স্টাফ, আমরা ভিডিও করছি, এসে বলছে আমার ভিডিও তুলেছেন আপনি, আগে ভিডিওটা ডিলিট করুন। আমার মা বলছে না কোনো ভিডিও ওঠেনি, বলে টলে আমি বলছি কোথায় আপনার ফটো বা ভিডিও। মানে রাগ হয় কিছু কিছু মানুষের এরকম বিহেভিয়ার দেখতে। আর অ্যাকচুয়ালি আমি যখন আমরা যখন ব্লগাররা ভিডিও করি সবার মুখ নিতে চাই না, তোমাদের দুই একজনের মুখ দেখে কি আমাদের ভিডিও ভাইরাল হয়ে যাবে সাথে সাথে? তো তারপরে ওখান থেকে ঝামেলা টামেলা করে মানে মুড অফ হয়ে গেছিলো। বাইরে এসেছি, আসার পর আমার মায়ের তো জুয়েলারি দেখে শেষই হচ্ছে না। উনি জীবনে কিন্তু এই কেনাকানের পরে না, ঠাকুরের আশীর্বাদে পরতে চায় না, কিন্তু ওনার ইচ্ছে হচ্ছে নেওয়ার, কিন্তু পছন্দ হচ্ছে না। এরকম অদ্ভুত সিচুয়েশানে আমার তো অসহ্য লাগছিল, কিন্তু কিছু বলতে পারছি না। দেন অ্যাট লাস্ট আমরা শপিং করে বাড়ি ফেরার সময় আমরা আবার মিষ্টি কিনে নিয়ে আসলাম, যে পুজো দেওয়ার জন্য। তো মিষ্টি টিষ্টি নিয়ে ফিরে এসে আমি বলছি এবার আনবক্স করা যাক, মানে মা লক্ষ্মীটাকে বের করা যাক। আর মা লক্ষ্মীটা এতটা সুন্দর দেখতে, তোমরা দেখো ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে, তার থেকে ভালো কাছ থেকেও ডিজাইনটা বোঝা যাচ্ছে, এতটা সুন্দর। এই দেখো। আর এটার ওয়েট ছিল ওই দু কেজি আটশো চল্লিশ গ্রাম এরকম। আর এটার প্রাইস নিয়েছিল টোয়েন্টি সিক্স হান্ড্রেড। আর যখন আমরা ফার্স্ট দেখা শুরু করি, নেওয়ার চিন্তা করি, তখন এটার প্রাইস ছিল মানে কেজিতে ছিল ওই ছশো টাকা কি চারশো টাকা, এখন সেটা নশো টাকায় দাঁড়িয়েছে। মানে ভাবতে পারছো কতটা দাম বাড়ছে দিন দিন। আর এখানে মা লক্ষ্মীর রূপ এত সুন্দর, তাই আমি ভাবছিলাম আমাকে যদি একটু দিত, তাই মার থেকে ধার নেওয়ার চেষ্টা করছি এখানে আমি। তো একটু মন্দিরে বসিয়ে দেখছিলাম, কিন্তু এখনও তো প্রতিষ্ঠা করা হয়নি, তো প্রতিষ্ঠা করে তারপরে মাকে বসাবো।
Finally!